হ্যালো my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। আজকে আমরা প্রলয়োল্লাস কবিতার দ্বিতীয় পার্ট নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট পার্ট যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব প্লে লিস্টে গিয়ে ফার্স্ট পার্টটা দেখে নেওয়ার জন্য। আজকে আমরা আলোচনা করছি প্রলয়োল্লাস কবিতার দ্বিতীয় পার্ট। দেখো রয়েছে যে ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুক হানে, রনিয়ে ওঠে হ্রেষার কাঁদন বজ্রগানে ঝড় তুফান। ওই সে মহাকাল সারথি, অর্থাৎ যে রথ চালায় তাকে বলা হয় সারথি। তাহলে ওই সে মহাকাল সারথি কি করছে না, ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুক হানে রনিয়ে ওঠে হ্রেষার কাঁদন। অর্থাৎ হ্রেষা, আমরা ঘোড়ার ডাককে বলি হ্রেষা। তাহলে রক্ত তড়িৎ চাবুকের আঘাতে কি করছে, ঘোড়া দ্রুত বেগে ছুটে চলেছে, কিন্তু সেই দ্রুত বেগে ছুটার মধ্য দিয়ে ঘোড়ার মধ্যে একটা কান্না কিন্তু আমরা শুনতে পাচ্ছি। হচ্ছে রনিয়ে উঠে হ্রেষার কাঁদন বজ্র গানে ঝড় তুফানে। অর্থাৎ সারথি যখন ঘোড়াটাকে তার চাবুক মেরে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছে, সেই মুহূর্তে ঘোড়াটি যেভাবে কান্নাকাটি করছে, তার চিৎকার হচ্ছে, ঠিক সেই রকম আকাশে যখন ঝড় উঠছে সেই মুহূর্তে বিদ্যুতের ঝিলকানি উঠছে, সেটাকে কবি এখানে কল্পনা করেছেন যে ওই সে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুকখানে রনিয়ে ওঠে হ্রেষার কাঁদন বজ্র গানে ঝড় তুফানে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে, গগনতলের নীল খিলানে। ওই খুরের দাপট, ঘোড়া যখন দ্রুত বেগে ছুটে চলেছে তার সেই খুরের দাপটে কি করছে না উল্কা ছুটেছে নীল খিলানে আর গগনতলের নীল খিলানে। অন্ধকারার বন্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞ জুপে পাষাণ স্তবে। তাহলে এখানে অন্ধকার বদ্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞ জুপে পাষাণ স্তবে, অর্থাৎ কবি এখানে বলছেন যে অন্ধকারের বদ্ধকূপে বলতে কবি এখানে বলেছেন যে ইংরেজরা সে সময় কি করতো না পরাধীন ভারতবর্ষের মানুষদেরকে বিনা বিচারে তাদেরকে নিয়ে চলে যেত, বিভিন্ন দ্বীপে নির্বাসন করতো, কারাগারে নির্বাসন করতো। সেই কারাগারের কথা বলা হয়েছে যে অন্ধকার বদ্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞজূপে। এখানে দেবতা বলতে এখানে সেই সমস্ত তরুণ বিপ্লবীদের কথা বলা হয়েছে। তাহলে দেবতা বাঁধা কি যজ্ঞজূপে পাষাণ স্তূপে। এরপরে কি বলেছেন দেখো, তাহলে দেবতা কিন্তু বাঁধা কোথায় না যজ্ঞজূপে পাষাণ স্তূপে, অর্থাৎ সাধারণ মানে পরাধীন ভারতবর্ষের সেই সমস্ত তরুণ বিপ্লবীরা তারা কিন্তু কি করছে না তারা বাধ্য হয়ে ওই অত্যাচারে কিন্তু তারা কিন্তু সহ্য করতে চলেছে। বলছে এই তো তার আসার সময় ওই রথ ঘর ঘর, বলছে এই তো তার আসার সময় হয়েছে। কেন না শুনতে পাচ্ছি যে রথ আসছে, অর্থাৎ রথে ঘর ঘরের আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে। বলছে শোনা যায় ওই রথ ঘর ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। অর্থাৎ এবারে সেই ধ্বংসলীলার তাণ্ডবকে তাড়িয়ে দিয়ে, পরাধীনতার গ্লানিকে মুছে দিয়ে আমরা স্বাধীনতার দিকে এগিয়ে চলেছি। তাই কবি বলেছেন যে সমস্ত কিছু শোনা যাচ্ছে, তার আসার শব্দও শোনা যাচ্ছে, এবারে তোমরা কি করো না জয়ধ্বনি করো, অর্থাৎ আনন্দ করো।
ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। বলছে ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, অর্থাৎ ধ্বংসের মধ্য দিয়েও নতুন সৃষ্টির বার্তা বহন করেছেন। তাই বলছেন যে ধ্বংস দেখে ভয় করতে না বলেছেন যে ধ্বংস দেখে ভয় কেন, অর্থাৎ কালবৈশাখী যখন আসে সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে চলে যায়, কিন্তু তারপরে আবার নতুন সৃষ্টি করে। এখানেও সেই এক জিনিস, অর্থাৎ ইংরেজদেরকে তাড়ানোর কিন্তু সময় হয়ে এসেছে। সবাই কিন্তু আপ্রাণ চেষ্টা করছে, তরুণ বিপ্লবীরা নিজেদের প্রাণ বিসর্জন দিতেও প্রস্তুত রয়েছে। এরকম আবহাওয়া একটা সৃষ্টি হয়েছে। বলছে ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, অর্থাৎ নতুন সৃষ্টির যন্ত্রণাকে কবি এখানে খুঁজে পেয়েছেন। আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। তাহলে আসছে নবীন, আসছে নবীন বলতে এখানে সেই সমস্ত তরুণ বিপ্লবীদের কথা বলা হয়েছে। তারা আসছে কি করতে না অসুন্দরে, অর্থাৎ সমস্ত কুসংস্কারের বেড়াজাল টপকে দিয়ে কি হচ্ছে নতুন করে সৃষ্টির বার্তা, অসুন্দরে করতে ছেদন। তাই সে এমন কেসে বেশে প্রলয় বয়েও আসছে হেসে, মধুর হেসে, ভেঙে আবার গড়তে জানে সেই চিরসুন্দর, যে ভেঙে দিয়ে আবার নতুন করে কিন্তু সে গড়তেও জানে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, তোরা সব জয়ধ্বনি কর, বধুরা প্রদীপ তুলে ধর। অর্থাৎ ভাঙা গড়া খেলা, অর্থাৎ যার সৃষ্টি আছে তার ধ্বংস আছে। তাহলে একদিকে শিব যদি আমরা দেখি যে তিনি একদিকে আমার ধ্বংসকর্তা, আবার একদিকে সৃষ্টিকর্তা, অর্থাৎ সংহারক এবং সৃষ্টিকর্তা। ঠিক সেই রকম সৃষ্টি আছে আবার ধ্বংস আছে। তাহলে ভাঙা এবং গড়া এটা তো খেলা, তবে কিসের ভয় করছো? ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, তোরা সব জয়ধ্বনি কর। আর বধূদেরকে প্রদীপ তুলে বলে প্রশ্ন থাকে যে কাদের প্রদীপ তুলে ধরার কথা বলা হয়েছে? বধূদেরকে। বধূদেরকে কেন প্রদীপ তুলে ধরার কথা বলা হয়েছে না, তার কারণ হচ্ছে বধূদেরকে বলা হয়েছে যে তারা ওই ধ্বংসের বার্তা শেষ হয়ে আসছে বা নতুন যে শক্তির আগমন ঘটছে ওই নতুন শক্তির আগমনকে প্রদীপ তুলে তাদেরকে বরণ করে নেওয়ার জন্য বলা হয়েছে। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। তাহলে সুন্দর কিভাবে আসে না কাল ভয়ঙ্করের বেশে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এইটা হচ্ছে আজকের কবিতার দ্বিতীয় পার্ট। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণে পরবর্তীকালে আমরা আবার নতুন একটা কোনো টপিক আনবো। আর যারা নতুন দেখছো তাদেরকে বলছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। আমরা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার দেখতে পাই তাহলে আরও আমাদের একটা মানে নিজেদের মধ্যে একটা খুব শক্তি আসে নতুন করে ভিডিও তৈরি করার জন্য। এই জন্য বলছি যে লাইক করো যদি ভালো লাগে এবং হচ্ছে বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।